তো বন্ধুরা, আমরা আবার চলে এলাম সাগর আইপিএস এন্ড সাউন্ড সিস্টেমে, গাজীপুর সাইনবোর্ড ওভারব্রিজের নিচে, কে কে টাওয়ারের নিচতলায়।
মামা
আমার সাথে রয়েছে সাগর ভাই, উনার কাছ থেকে আমরা আইপিএস এর একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে চলে যাই আমরা সাগর ভাইয়ের কাছে, সেখান থেকে আমরা একটা আইপিএস এর বেস্ট 2025 সালের একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করি।
হ্যালো, আসসালামু আলাইকুম। 2025 সালের আপডেট আইপিএস এর প্রাইস, যেমন DSP 1000, 1200 B, 1000 B, 800 B, 600 B. এটা আপনার 800 বি,
আমরা সামনে আনেন 800 বিএ, তাই না?
এটা 800 বি 600 ওয়াট।
800 বিএ আইপিএসটা 600 ওয়াট।
জি,
ও আচ্ছা, এটা হচ্ছে আইপিএস এর পেছন সাইড, তাই না? এটা হচ্ছে পেছন সাইডটা। ফ্রন্ট সাইডটা দেখি ঘুরান। এই আইপিএসটাতে কি চালানো যাবে?
এটা আপনার রাউটার, অনু, তারপরে যারা ইন্টারনেটের ব্যবসা করে সার্ভার
তারা এই চালাইতে পারবে। আর ফ্যান লাইট কয়টা চলবে ভাই?
চালাতে পারবে। এটা ফ্যান চলবে তিনটা, আর লাইট চলবে চার পাঁচটা,
ফ্যান তিনটা ফ্যান চলবো, 4-5টা লাইট চলবো।
চার পাঁচটা লাইট চলবে। লাইট।
তো এটা কি ফুল DSP IPS?
এটা ফুল DSP pure sine.
Full DSP pure sine wave. তো আমরা পরবর্তীতে একটা আইপিএস আমরা চালাবো, যে এটার কারেন্ট চালাবো, কারেন্ট গেলে এটা বাড়ি টাড়ি মারে কিনা এই জিনিসটা দেখবো, ঠিক আছে? তো এই মুহূর্তে এটার প্রাইসটা আমরা জেনে নিই।
এটা হচ্ছে 8500 টাকা, এটা 8000 টাকা রাখতে পারবো।
8000 টাকা রাখতে পারবেন।
জি,
তিনটা ফ্যান চালাবো, দুই তিনটা লাইট চালাইবো। তো এটার গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিন?
চার পাঁচটা লাইট চলবে। এটা 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি। কিতা করে দিবেন ওয়ারেন্টির মধ্যে?
ওয়ারেন্টির মধ্যে আপনার 2 বছরের মধ্যে ফ্রি সার্ভিস, কোনো এক টাকা লাগবে না।
সার্ভিস করে দিবেন।
জি,
পাঁচ কাটিয়া লেগা
5 টাকা গেলে এটা আমি দেবো।
আপনি দিবেন, মানে 2 বছরের ভিতরে পাঁচ টাচ কাটিয়ে গেলে গা এই যাবতীয় কিছু আপনি দিবেন, মানে এই মালটারে ঠিকঠাক করে দিবেন, জাস্ট এই কথাই।
জি, 2 বছরের মধ্যে নষ্ট করলে একদম সম্পূর্ণ ফ্রি। জি জি,
তো গেল এটা হচ্ছে 800 বিয়ে 600 watt pure sine wave IPS.
600 watt pure Sine.
এখন আমরা এই পিওর সাইন ওয়েভটা আমরা এই জায়গায় রাখবো, এই জায়গায় রাখবো, রেখে আমরা ওইখান থেকে আরো একটা আইপিএস আনবো।
এটা আপনার
আমরা এটা আনেন এদিকে,
না, এটা 600 বিয়ে,
কত? 600 বিয়ে। আর আগেরটা ছিল 800 বিয়ে, আর এটা হচ্ছে 600 বিয়ে।
আগে তো ছিল 800 বিয়ে।
এটা স্কোয়ার ওয়েভ, এটা কি সাইন ওয়েভ হয়?
জি জি, না এটা সাইন আপ না, এটা স্কোয়ার এফ।
Square wave.
জি,
আচ্ছা, এটা সাইন ওয়েভ হয় কি?
না না, এটা সাইন আপ না, না
সাইন ওয়েভ না। তো এটা খুলতেছেন কে?
খুলে দেখাবো।
খুললে দেখাইবেন মানে কি কি আছে ম্যাটেরিয়ালস এটার ভিতরে, খুললে দেখাইবে, ড্রাইভার দিয়ে খুলবেন, আমরা স্ক্রুড্রাইভার ইয়া হেতা লন, মেশিন লন।
জি জি, মেশিন
আপনারা যদি ওনার সাথে, এই মানুষটা একটু সহজ সরল, ওনার সাথে যদি আপনি একটু কথা সুন্দর করে কথা বলেন, বললে কিন্তু আপনি হইলে হইতে পারে 200-300 টাকা আপনার কম্প্রোমাইজ করে দিতে পারে। এটা হচ্ছে 600 বিএ,
600 বি 500 ওয়াট।
600 বিএ 500 ওয়াট। এটাতে কি কি চালানো যাবে?
এটা দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট চলবে।
দুইটা ফ্যান, 4-5টা লাইট চলবে। এটা কিন্তু 800 বিএ করা যায়, আছে না?
হ্যাঁ,
আপনি আছেই না?
না, এটা 800 বি নাই।
এনো নাই, কিন্তু 800 বিএ হইলে সার্কিটটা এইটাই থাকবো।
এটা সার্কিট এটা রাখবো, ট্রান্সফরমার একটু বাড়বো, মসফেট বাড়বো,
এই মসফেট বোর্ড বাড়বো, ট্রান্সফরমার বাড়বো। এটা হচ্ছে এক সিস্টেমের, এটা হচ্ছে এক সিস্টেমের আইপিএস।
এক সিস্টেম।
ওই যে আইপিএসটা দেখাইছিলেন, এটা একটু আনেন তো, আবার পাশাপাশি রাখেন। পাশাপাশি রাখলে দুইটা আইপিএস এর যে কম্প্রোমাইজটা, DSP pure sine wave IPS হচ্ছে এই ক্যাটাগরির। আপনারা দেখেন, এই যে এখানে এই হেডসিং থাকবে কিন্তু 1 2, এই যে তিনটা হেডসিং থাকবে DSP pure sine wave.
এই যে এই হিটসিন থাকবো, হিটসিন তিনটা।
আর যেটার মধ্যে DSP ছাড়া, এটার মধ্যে কিন্তু এই দুই সাইডে থাকবে, এই যে দুই সাইডে, তিন সাইড বাই দুই সাইড।
জি, স্কোয়ার হবে থাকবো দুইটা, দুইটা হিটসিন,
এটার মধ্যে আউটপুটের কেবল থাকবে এই যে তিনটা, DSP pure সাইন ওয়েভের মধ্যে কেবল থাকবে দুইটা।
দুইটা।
এটা হচ্ছে DSP মাল্টি কন্ট্রোল। তো যাই হোক, এইটার মানে একই ওয়ার্ডের হইলেও এটার দাম বেশি হবে 1-1.5 হাজার টাকা এটার চাইতে। তো এখন আমরা এটা নিয়ে যাই, নিয়ে গিয়ে এটার আমরা দামটা বলি। তো প্রত্যেকটা আইপিএস 2 বছর করে ওয়ারেন্টি উনি দেয়। ওয়ারেন্টি মানে এটার যা যাবতীয় জিনিস নষ্ট মষ্ট হইব এগুলি উনি ঠিকঠাক করে দিব।
জি জি,
মানে এই আইপিএসটা যে চেঞ্জ করে দিব, বেচারা একটা আইপিএস বেচে লাভ করে কয়টা?
হ্যাঁ,
এটা এই কেসিং এর দাম আছে 800-1000 টাকা। এরপরে এই যে জিনিসগুলো পুরাতন হয়ে যাবে, এগুলো চেঞ্জ করে দিলে তো ওই বেটার চাকরিতে চাইবো গা। যাই হোক, ডিস্টার্ব হইলে এটার সার্কিট ডিস্টার্ব হোক, মসফেট বুট ডিস্টার্ব হোক, যেটাই ডিস্টার্ব হয় 2 বছরের ভিতরে ইনি ইয়া করে দিবেন। আরেকটা কাজ করবেন, প্রত্যেকটা আইপিএস দেওয়ার সময় ভিতর সাইড দিয়ে আপনি ডেটটা দিয়ে দিবেন যে কতদিন ইয়া হইল, মেমোর মধ্যে ডেট দিবেন আর ভিতরে আইপিএসটার মধ্যেও ডেট দিয়ে দিবেন।
জি জি, মেমো ডেট দিয়ে দিচ্ছে, মেমো আছে না, মেমো। জি,
তো এটা প্রাইসটা আর একটু বলে দেন।
এটা 6500 টাকা।
6500 টাকা। এটাতে কি চালাইবো?
এটা দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট চলবো।
দুইটা ফ্যান 4-5টা লাইট যারা চালাইবো, দুইটা ফ্যান ও 4-5টা লাইট যারা চালাইবেন, এই আইপিএসটা নেবেন। ওনার কিন্তু একটা আত্মবিশ্বাস আছে, এই যে ওনার, যার কারণে এটি খুললে লাইতাছে, আমি করার আগেই সে খুলতাছে। আচ্ছা, আমরা এই আইপিএসটাকে আমরা পেছনের দিকে থুয়ে দিই, ওই টেবিলটার উপরে রেখে দেন। আমরা এই জায়গাটা একটু ময়দান রাখি। এরপরে এই দিক থেকে আরো আইপিএস আছে, নিচে রেখে দেন, সমস্যা নেই। পরে খবর টবর লাগাইেন নাটটা এদিকে থাক। এখন কত ওয়াটের টানবেন?
DSP 1200 B.
DSP সরাসরি 1200 বিয়ে যাবেন গা। আচ্ছা আসেন, এটা হচ্ছে DSP pure sine wave. এইটার সার্কিট কিন্তু ঠিক এইটার মতো, ওই যে এইটার মতো। আইপিএস কিন্তু বিরল, 1200 বিয়ে 1000 ওয়াট আইপিএস অনেকে তৈরি করে না। এই যে দেখেন তার অবকাঠামো, সে প্রত্যেকটা মাল তার একটা আত্মবিশ্বাস আছে বিদায় প্রত্যেকটা মাল কিন্তু সে খুলে খুলে দেখাইতেছে। এই যে দেখেন প্রত্যেকটা মাল সে খুলে খুলে দেখাইতেছে, কোহানে কি তাবিজ কবজ আছে এগুলো তো আর আমি জানি না, উনি জানে, উনি নিজের হাতে বানায়। এইটা গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিন মুরব্বী?
এটা 2 বছর ওয়ারেন্টি,
2 বছরের কিতা
2 বছর ফ্রি সার্ভিস।
Free service.
জি
আবার কই এই অ্যাডাপ্টার কাটিয়ে এলে দিব কাটা?
আমি দেবো।
আপনি দিবেন না হাজি সাহেব দিব?
জি না, এটা আমি দেবো সব পুরো 2 বছর।
মেমুর মধ্যে লিখে দিবেন,
হ্যাঁ, মেমোরি লিখে দেবো।
অ্যাডাপ্টার কাটে গেলে মেমুর মধ্যে লিখে দিবেন, এই সার্কিট কাটে গেলে
হ্যাঁ জি, মেমোরি লিখে দেবো, 2 বছর ওয়ারেন্টি।
2 বছরের ভিতরে যেটা এই কাটক এটা ঠিক করে দিবেন।
জি
আচ্ছা গেল এটা। এখন এটার দাম দুম কি, হাল্লক কি?
এটা হচ্ছে 11,500, 11,500।
11,500। তো এনে এই আমার অডিয়েন্সরা যদি আপনার কাছে কিছু আপত্তি করে, কিছু তাদের জন্য কিছু করতেন না?
আচ্ছা হ্যাঁ, তাদের জন্য করবো।
আচ্ছা, তো উনি বলছে উনি যেটা করবে এটা হাইডেমি হোক, আপনারা আলাপ আলোচনা করবেন, ফোন জন দিবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা কল করবেন। উনি বলছে যে আমার অডিয়েন্সের জন্য, আপনার অডিয়েন্সের জন্য কিছুটা সম্মান করবো। 11,500 টাকা উনি চাইছে। আর এই আইপিএস অন্য অন্য শপে 14,000 টাকা বেচে। এই আইপিএস, এই সার্কিট সবকিছু মিলে 14,000 টাকা বেচে। কিন্তু তাদের কিন্তু ভিডিও আমরা আগে করতাম, এখন কিন্তু করি না। কারণ একটাই, তারা কিন্তু এখন বেশি দামে বেচছে, যেখানে বেশি দামে বেচছে মাল তো এইরকমই, তো একই মাল দিয়ে 14,000 টাকা বেচছে, তো বেটা 11,500 কইছে, বেটায় দুষ্টা করছে কি? এটা একটা তরুণ মানুষ, তারও তো একটা সুযোগ দেওয়ার প্রয়োজন, ঠিক আছে? তার জন্য তার ভিডিওগুলো আইনা করি। তো এটার 2 বছর মানে ওয়ারেন্টি ঠিকঠাক করে দিব। তো আমরা এই মালটা পেছনে নিয়ে যাই, মালটা এই পেছনে নিয়ে যাই, এর পরবর্তীতে আমরা আরো একটা মাল আইনা এদিক থেকে দেখাই। তার দোকানটা বেশ বড় না, ছোট, মাঝখানে পড়ছে এই যে একটা শাটার। তো সে আজকে ছোট আকারে ব্যবসা করুক না, দীর্ঘদিন ব্যবসা করতে করতে যখন পয়সা পাতি হইব তাহলে মনে করেন একটা সুন্দর দেখে বড় দোকান নিব, তখন তার কর্মচারীও থাকবো। এই একটা সুন্দর আর একটা আইপিএস দেখতে পাচ্ছি, এটা কি পিওর সাইন ওয়েভ
ওইটা পিওর সাইন
DSP?
DSP,
আর যেটা খুলতাছেন
এটাও সাইন, ওইটা 1000 বি, এটাও 1000 বি।
সেইটা 1000 বি, এইটা খুলতে এইটা 1000 বি, এইটা তো সেইটা খুলতাছেন কে?
মানে দুইটা, এটার ভিতরে কি গাপলা আছে?
ঘাবলাবো কে?
তাহলে এইটা খুলেন,
এটা খুলবো।
এইটা খুলেন, এইটা তুই আপনি হ্যাঁ নজান করে কাছেরটা তুই আপনি শিখে দূরেরটা খুলে। আচ্ছা যাই হোক, তার আত্মবিশ্বাস প্রত্যেকটা মাল মানে সে খুলে খুলে দেখাইব। তো খুলে খুলে যে দেখাইব, এই মিয়া আপনার তো DSP মাল কারেন্ট গেলে বাড়ি মারে না, তো সেইটা ওহনেরটা কিন্তু চালাইয়া দেখন লাগাইবেন।
জি
তো এইটা পর্যন্ত দেখান আর ডিয়ার খুললেন না ভাই, ভিডিও দেরি হইব। এইটা আমরা করে, আরে বাবা এইটা ইয়া মাহমুদ, এটা কি?
এই আছে ডবল করে লাগাইছে ফ্যান, ডবল লাগাইছে ফ্যান, যাতে হিট কম হয়, হিট সিন।
এটা ফ্যান এনে দিয়ে তুইছেন, কারণটা কি? হিটসিং হিট কম হয়, মানে এনতে তুললে নে এনতে বাইরে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুলে বের করে দেবে।
ও আচ্ছা, এটাও DSP। এটা কত ওয়াট?
এটা 1000 বিয়ে,
1000 বিএ। আর ওই যে যেটা নিচে রাখছেন এটা হচ্ছে 1200 বিএ ছিল, এটা হচ্ছে 1000 বিএ।
ও ওটা 1200 বিয়ে।
এইটাই কয়টা লাইট ফ্যান চালাই পারবো?
এটা 4টা ফ্যান চালাতে পারবো,
4টা ফ্যান চালাই পারবো আর 5-6টা লাইট চালাই পারবো।
5-6টা লাইট চালাতে পারবো।
আচ্ছা, 4টা ফ্যান 5-6টা লাইট, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রায় 10,500 টাকা।
10,500 টাকা। আর এটা 11,500 টাকা। তো যাই হোক, একটু কম্প্রোমাইজ করেন যতটুকু পারেন। তো আপনারা কোয়ার যায় না, কারণ ওনার যে এই যে কভারগুলা শীটটি দেখছেন মিয়া কি মোটা মোটা, এই যে শীটটি, এই যে শীটগুলা, তার যে শীটগুলা যে বানাইছে, এই যে দেখেন কথা নেই মোটা মোটা। অন্য বেড়াই নিয়ে টিক টিক করে, এটা টিক টিক করে না, এটার মধ্যে ফাড়া দেওয়ান যাইব, ফাড়া দিয়ে দাঁড়ান যাইব। আমি যেটা কইতাছি এই যে দেখেন, এটা ফাড়া দেওয়ান যাইব। তো যাই হোক, এটা আপনারা যখন কিনবেন তো ওনাকে কইেন যে ভাই চ্যানেলের ভিডিও দেখছি, ভিডিও দেখে আসছি বা ফেসবুকের ভিডিও দেখছি, যতটুকু কম্প্রোমাইজ করা যায়। এটি তো বরাবর মতন আগের মতন গ্যারেন্টি। এটা হচ্ছে 800 ওয়াট 1000 BA DSP IPS, 10,500 টাকা দাম। এখন আর খুললে দেওয়া না, এটা এখন চালান, এটা খুলেন, এই বাক্স মস্ক, এই বাক্স তন উঠে দেওয়া, এটা খুললে ব্যাটারি প্লাগিং করেন, করিয়া আমাদেরকে চালান, চালাইয়া আসলে ওই যে এনে লাইট আছে দেখি কতটুকু লোড মোড দিতে পারে। লাইট তো 200 ওয়াট নাকি তা?
হ্যাঁ, একটা 200 ওয়াট।
200 ওয়াট লাইট। আসলে দেখি কি অবস্থা হয়। এখন কিন্তু কারেন্ট বোর্ড ধরিয়া লাগবো। হ্যাঁ, আমাদের লাইটটা একটু বাড়াইয়া দিই, লাগাইতাছে। আপনারা কিন্তু এটা কাজ করবেন, এই যে ব্যাটারি লাগানোর সময় প্লাসে লাল তারটা দিবেন আর মাইনাসে কালো তারটা দিবেন, ঠিক আছে? তো এখন আসলে দেখি এর জিনিসটা কি অবস্থায়।
একটা জিনিস ভালো, তার ফিনিশিংগুলো সুন্দর লাগে, আর বার্নিশ যে দিছে সে একেবারে সুপা সুপা করে লাগছে, যাতে ইনসুলেটরটা ভালো মানের হয়। অনেকে বার্নিশ দিতে কি কি কৃপণতা করেন, তো বিষয়টা হচ্ছে সে যেহেতু নিজেই কাজগুলো করে তার জন্য অন্য লোকজন দেওয়া করায় না, তা সে বানাইতে একটু তার কষ্টটা কম হয়। তো এই যে সে কারেন্ট দিতেছে, এটার পেছন থেকে, এই যে পেছন থেকে এখন সে চালাবে, এখন সে লোড দিবে। তো আল্লাহর নাম লইয়ে লোড দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে লোড দিতেছে, আমরা লোডটা দেখি, তার লোডটা একটু দেখবো। লোড দেন, 200 কত আছে?
এই যে জিরো লোডে 230,
230।
এই যে 100 200 ওয়াটে তাও 230, 230,
লোড দেন রাহেন, অহন কত? 31, 30, 31। হ্যাঁ, আরেকটা চালান, 208, 408।
400 ওয়াটে 230, কোনো সময় আপডাউন করবে না।
ভোল্টেজ কিন্তু 229, 29, 26, 29। আরেকটা চালান, 230, 508,
500 ওয়াট, 600 ওয়াট, ভোল্টেজ কমবে না দিয়েছে, 700 ওয়াট।
608, আর 708। রাহেন, 708। চালান চালান চালান। কত কত চলে?
বেশি চালালে তো ওভারলোড মারবো, ওভারলোড মারবো।
হ্যাঁ, কত ওয়াট পর্যন্ত চালান যাবে?
এটা 700 ওয়াট লোডে চালাতে পারবে।
700 ওয়াট লোডে, 700 ওয়াট মানে নেই 600, এই যে এই 27 28 ভোল্টেজ ঠিকই আছে 700 ওয়াট চালানোর পরেও।
হ্যাঁ
তো এখন এই যে আপনার এই আইপিএসটা চালাইলেন বা চললো, এই ফ্যান একটা বসে ঘুরতেছে, সাইডেরটা কি ঘুরে নাকি?
হ্যাঁ, এটা করে দুটোই রানিং।
এইটাও ঘুরতেছে, দুইটা ফ্যান রানিং। এটার প্রাইস হচ্ছে 10,500। এখন কারেন্ট লাগান, কারেন্ট লাগান, বাড়ি ছাড়ে মারে কিনা দেখি। কারেন্ট লাগান, কারেন্ট লাগাইছেন?
কারেন্ট লাগাইছি,
কারেন্টটা অফ করেন, হালকা একটু দিছে। ও এটা লাগাইছেন না, ধর মিয়া লাগান লাগান লাগান।
লাগাইছি তো, এই যে, এই যে,
হ্যাঁ ধরেন, তেমন বাড়ি দেয় না, কম্পিউটার বন্ধ হইতো না, কম্পিউটার বন্ধ হইতো না, কারণ লোডটা তো বেশি, 608। তো যাই হোক, এইটার প্রাইস আমরা জানলাম 10,500 টাকা। চারটা ফ্যান চালাইতে পারবো, চারটা ফ্যান চালাইলে তো আর 600 হইতো না, চারটা ফ্যান তো মনে হয় প্রায় 400 ওয়াট হইব। এরপরে 600 ওয়াট চালাইলে তো অনায়াসে চলে এটা, তো আপনি তো এটা 700 ওয়াট চালাইছেন।
জি
তো যাই হোক, এটা আমরা দেখা শেষ। এখন এইদিকে আয়া পড়েন, এগুলো এইভাবেই তা হোক, এই ডিআর খুললে দেখাইতে হইব না। এগুলো প্রাইসটা বলেন, এগুলার এইটা তো একই মাল, একই মাল, 1000
একই মাল।
বিএ 1000 বিএ 10,500 টাকা। এইটা কি সাইজ? এটা দেখাইছেন?
না, এটা হচ্ছে নাতাশা।
এটা নাতাশা, এটা অন্যরকম আরেকটা আইপিএস।
এটা দেখা যায়।
এটা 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 কত ওয়াটের?
এটা স্কোয়ার এফ, এটা হচ্ছে 1000 বি 8।
এটা স্কোয়ার ভিন্ন রকম সার্কিট, যে সার্কিটটা আগে অ্যাভেলেবেল মানুষে চালাইতো সেই সার্কিটটা কিন্তু এটা, ঠিক আছে?
জি,
এইটার আপডেট সার্কিট হয়েছে ওই যে ওইগুলা, ওই সার্কিটগুলা আপডেট, বর্তমান আপডেট সার্কিটগুলো সব দিশে খুলতাছে, মানে সে নিজে বানাইছে তো তার আইপিএস এর প্রতি একটা আত্মবিশ্বাস আছে। আমরা দেখি তার আইপিএস টার প্রতি আত্মবিশ্বাস আছে। এই যে এটা হচ্ছে আর একটা সার্কিট। এটা কত ওয়াট?
এটা হচ্ছে জে কে সুকাম।
হ্যাঁ,
এটা জে কে সুকাম, এটা 1000 বি 800 ওয়াট।
1000 বিএ 800 ওয়াট সুকামের সার্কিট আইপিএস। তো 1000 বিএ 800 ওয়াট, এটার সার্কিটটা দিই,
এই যে সার্কিট জে কে সুকাম,
সার্কিটটা এই যে এটা নাতাশা সার্কিট দিয়া,
এটা নাতাশা না, জে কে সুকাম,
টেকিস্টান, ও জে কে সুকাম, সুকামেরটা।
জে কে সুকাম।
আচ্ছা, এই যে এটা, এটা তো স্কোয়ার এফ নাকি দা?
এই যে এটা স্কোয়ার এফ।
স্কোয়ার এফ। তো সার্কিট কত রেবেছেন?
এগুলোর দাম
1800 টাকা। আচ্ছা, এই আইপিএস এর প্রাইস কত?
আইপিএস এর প্রাইস 8500।
8500 টাকা। এটা কত ওয়াট?
এটা হচ্ছে 800 ওয়াট।
800 ওয়াট, 1000 বিএ।
জি
তো ওই আইপিএসটা কিন্তু আমরা যেটা দেখছিলাম আপডেট ভার্সনের আইপিএসটা, এটা কিন্তু 10,500 ছিল। এই যে 10,500 টাকার আইপিএস, এই যে এটা, এই আইপিএসটা 10,500। এটার দেখেন সার্কিট কেমন আর এইটার সার্কিটটা কেমন। এ টেপটার একই বড় একই সাইজ সার্কিট ব্যার্কিট আছে, কিন্তু আইপিএস বেঁধে তার কিন্তু দামটা 19-20 হয়ে গেছে গা। এই আপনার 8500, তাই না?
জি,
1000 বি 8500, 1000 বি 10,500, ঠিক আছে? এটা হচ্ছে DSP সার্কিট দিয়ে তৈরি, আর এটা হচ্ছে স্কোয়ার সার্কিট দিয়ে তৈরি।
স্কোয়ার এফ সার্কিট।
এরপরে আমরা কোনটা দেখবো? সব প্রত্যেকটা মাল এই 2 বছর গ্যারেন্টি। এরপরে এ আরেকটা আছে,
এরপরে আছে
এটা কি
9.5।
9.5। এই 9.5 এইটাই কিন্তু সর্ববেশি চলে আমাদের গ্রামে গঞ্জে বাজারে, যেসব যে সার্কিটেতে কাজ করা হয়। এইটা, এটা খুলতেন না?
এটা খুলবো,
হ্যাঁ, এটা কত ওয়াট? এটা
এটা 1200, এটা 1000 ওয়াট।
আচ্ছা 1200 আর 1000 ওয়াট, সমস্যা নাই, একটা খুললে দেখেন।
তো এই আইপিএসটাও খোলা হচ্ছে। এই যে আরেকটা স্যার, এটা হচ্ছে 3 রিলে সার্কিট, 9.5।
এটা 9.5।
এই যে এইটার মধ্যেও সবকিছু আছে, সামনে পেছনে সবকিছু আছে, ডিজিটাল ডিসপ্লে পাবেন, সবকিছুই ডিজিটাল পাবেন, কিন্তু সার্কিটগুলোই বেশ কম। এই যে সার্কিটগুলোই বেশ কম, এই টেপটার সমান সমান আছে, কিন্তু এই বেশ কম সার্কিট।
জি,
তার কারিকুলাম এটার এটা কত বিএ?
এটা 1200 বে 1000 ওয়াট।
1200 বিএ 1000 ওয়াট। ওই প্রথম যেটা দেখাইছিলেন,
জি জি
এটার প্রাইস আছিল 11,500, ওই যে DSP মালটা।
জি, হ্যাঁ এটা,
তো এইটা তো 9.5, এইটা তো আগেরটাও যেমন চলবো এটাও এমনই চলবো।
হ্যাঁ এমন চলবো। এটা আছে, এটা 10,500, এটা 10,000 টাকা দেবো।
তো এটার প্রাইস কত? এটা 10,500, 10,000 টাকা, আর এটা হচ্ছে 11,500, মানে 1,500 টাকা বেশ কম।
জি,
একটা নর্মাল আইপিএস থাকিয়া একটা DSP IPS এর 1,500 টাকা বেশ কম। এরপরে ওনার সাথে আলাপ আলোচনা করেন যে ভাই চ্যানেলের ভিডিও দেখে আইছি আপনারা যদি উনি যদি কম না রাখে তে রাখতে পারবো কেটা? উনি যদি কম না রাখে, আর ওনার একটা আত্মবিশ্বাস দেখছেন, সে প্রত্যেকটা মাল খুলে খুলে দেখাইছে। তা অনেকে এই ছাতা মাথা দেয়, অনেক কিছু দেয়, দেয়া ইয়া করে।
যাদের সার্কিট লাগবো, যাদের সার্কিট লাগবে তারা সার্কিট নিতে পারে।
এটা হচ্ছে DSP pure সাইন সার্কিট, এটা হচ্ছে DSP।
4 স্টেপ সার্কিট, ওইটা 4 স্টেপ সার্কিট
আর এই যে DSP circuit আর অন্য সার্কিটের মধ্যে পার্থক্য কি?
DSP,
ওই যে সার্কিটটা আছে না, ওই সার্কিটটা আনেন, ওই যে অন্য একটা সার্কিট আনেন, এটি হচ্ছে DSP circuit. এই যে এটি DSP, সব DSP। নর্মাল সার্কিট আনেন, যেটা ওই মেশিনটা বানাইছেন,
এই যে
নর্মাল সার্কিট কোনটি? এই যে
নর্মাল সার্কিট, এই যে 9.5,
9.5, এই যে যেটাতে বানাইছে, এই যে DSP circuit 9.5, এই যে এটি হচ্ছে 9.5, ঠিক আছে, যেটা ওই মেশিনটা বানাইছে। 9.5 এর সার্কিট দেখছেন, আর DSP circuit কত হেভি।
এই সার্কিট, এটা DSP হিটসিন লাগানো হয় নাই।
এটা হচ্ছে DSPর বোর্ডটা, আর এটাও DSPর বোর্ড। এরকম বোর্ডও আছে ওনার কাছে।
জি,
সার্কিট লাগলে সার্কিট নিতে পারবেন, আর আইপিএস লাগলে আইপিএস নিতে পারবেন, আর সবাই দোকানের মধ্যে আইয়া নেবেন।
যারা 3 রিলে সার্কিট নেবে, 3 রিলে সার্কিট,
আর এটা হচ্ছে 3 রিলের সার্কিট, এটাও একটা আইপিএস এর সার্কিট। এই আইপিএসটাও কিন্তু এনে দেখানো হয়েছে। এটাও একটা আইপিএস এর সার্কিট, এটাও একটা আইপিএস এর সার্কিট। এই আইপিএস, এই সার্কিটটার প্রাইসটা বেশি, এটার আপডেট মডেল। তো আজকে ভিডিওটা এখানে আমরা শেষ করে দিই। আপনার ঠিকানাটা বলেন।
এই যে এই 9.5 যারা সার্কিট নেবে, এটা 1800 টাকা রাখছিলাম, আগে বলছিলাম না, এটা এখন 1500 টাকা, 300 টাকা কম।
হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা।
এই যে ডিসপ্লে সহকারে
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা
এটা এটা আপনার 3800 টাকা।
3800 টাকা।
জি।
এর লাগে দামটা বাড়ছে ওই আইপিএসটার মধ্যে।
3800 টাকা। জি জি।
আচ্ছা, আইপিএসটার মধ্যে দামটা বাড়ছে। আচ্ছা ঠিক আছে। ঠিক, অ্যাডাপ্টারও বেচেন?
জি, এটা আপনারও বেশি।
ওই অ্যাডাপ্টার ওই যে 800 ওয়াটের অ্যাডাপ্টারের প্রাইস কত DSP?
আর DSP আপনার 3500।
800 ওয়াটের পিওর তামা তো?
পিওর তামা।
800 ওয়াটের DSP 3500।
জি জি।
DSP ছাড়া
DSP ছাড়া একই দাম।
একই দাম। অ্যাডাপ্টারের বেলা একই দাম। ও আচ্ছা ঠিক আছে। তো সার্কিটের বেলা বেশ কম। তো আমরা চলে আসছি, আমরা এখন বিদায় নিব। বিষয়টা হচ্ছে আমরা ভিডিওটা অনেকটা লং করে ফেলছি। আমরা বিদায় নিতেছি গাজীপুর সাইনবোর্ড, এই যে ঢাকা ময়মনসিংহের রুট, দেখেন ঢাকা ময়মনসিংহের রুট সব থেকে দেখা যায়। ওভার ব্রিজের নিচে কে কে টাওয়ারের নিচতলায় এই যে ভাইয়ের দোকান Sagar IPS and sound system, এই যে Sagar IPS and sound system.
কে কে টাওয়ার।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার আপনারা কমেন্টস করলে ভিডিও নিয়ে আসবো। আপনাদের ভিডিওর মধ্যে কোনো যদি সমস্যা হয় কমেন্টস করবেন যে ভাই এই এই ঘটনা, কোন ঘটনায় সমস্যা, এটা আপনি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।